ফের দাদাগিরির অভিযোগ সামনে এসেছে, এবার গ্রেফতার হলো দাদাগিরির অভিযোগে বিজেপি এক কর্মী। আপনাদের জানাবো ঝাড়গ্রামের ছবি দেখা যাচ্ছে, ঝাড়গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে দাদাগিরির ছবি সামনে আসলো।
আমি ভিডিও করে রাখছি যে
ভিডিও করে কি করবে?
শিক্ষকদের মারধর, প্রাণনাশের হুমকির অভিযোগ বিজেপি কর্মীর বিরুদ্ধে।
ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে? ভিডিও
আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি অপরাধ করেছি?
সরকারি তো কি
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
আপনাকে বলেছি স্যার, আপনার কি বাড়ছে? আপনার কি বাড়ছে?
আচ্ছা, কি উল্টা পাল্টা কেন বলছেন?
এই যত টাকা বেতন পায় আপনি তত টাকা বেতন পান, তাহলে যে
বেতনের সঙ্গে সঙ্গ না, আপনি স্কুলে এসে একজন শিক্ষকের উপর এরকম বলতে পারেন? আমি আপনাকে চিনতে চাননি।
একে জিজ্ঞাসা করো, তাহলে ভিডিও করে কি লাভ হবে?
আপনি এই স্কুলে এসে হাঙ্গামা করছেন কেন?
তাহলে উল্টা পাল্টা কথা বলবো না।
এটা কি হাঙ্গামার জায়গা স্কুলটা?
হ্যাঁ, সবাই কি তোকে মোবাইল রেখে দিই
আরো গায়ে হাত, গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে,
একদম একদম কথা বলবো না। তাহলে আমার বিপদ হবে, হোক, আমার বিপদ হোক, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না।
গায়ে হাত। হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি করে কি কি করবে তুমি?
আমি ভিডিও করে রাখছি যে আপনি
ভিডিও করে কি করবে? ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আমি করতেই পারি।
ভিডিও
আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি অপরাধ করেছি?
সরকারি তো কি
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
আপনাকে বলেছি স্যার, আপনার কি বাড়ছে? আপনার কি বাড়ছে?
আচ্ছা, কি উল্টা পাল্টা।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, তৃণমূলের দাদাগিরির ছবি এর আগেও বহুবার সামনে এসেছে, এবার দাদাগিরির অভিযোগে গ্রেফতার হলো বিজেপি কর্মী। রীতিমতো প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, শিক্ষকদের মারধর করা হচ্ছে, এমনই অভিযোগ সামনে এসেছে তার বিরুদ্ধে।
ঝাড়গ্রামের জামবনি ব্লকের যে প্রাথমিক চক্র হয়, সেই চক্রের রানীপাল প্রাথমিক বিদ্যালয়ে সেখানকার শিক্ষকদের দীর্ঘদিন ধরে নিগৃহ করা হতো বলে একটা অভিযোগ রয়েছিল এই ব্যক্তির বিরুদ্ধে। এবং গতকাল মঙ্গলবার দিন দেখা গেছে তিনি রীতিমতো স্কুলের ভিতরে ঢুকে সেখানে হুমকি এবং শিক্ষকদের গায়ে হাত পর্যন্ত তিনি দিয়েছেন এবং যার ফলে সেখানে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা পর্যন্ত আতঙ্কিত হয়ে তারা কান্নাকাটি শুরু করেন। এবং এই ঘটনার পর যখন সরগোল পড়ে যায়, শিক্ষকদের গায়ে হাত পড়ে তাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, তখন কিন্তু শিক্ষকরাও আতঙ্কিত হলেও তারা কিন্তু প্রতিবাদের চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত পেরে ওঠে না, যেহেতু প্রাণনাশের হুমকি। কারণ এই জামবনি, গিধনি বা ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের যে দীর্ঘদিনের পূর্ব অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে তারা কিন্তু ভয় পায় এবং তারপরেই জামবনি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় নির্দিষ্ট এই ব্যক্তির বিরুদ্ধে এবং পাশাপাশি স্কুল পরিদর্শকের কাছেও অভিযোগ জানানো হয়। সেই অভিযোগের ভিত্তিতে আজকে তাকে গ্রেপ্তার করা হয় এবং যেটা জানা যাচ্ছে যে এই ব্যক্তি দীর্ঘদিন ধরে বিজেপি কর্মী হিসাবে পরিচিত এলাকায় এবং বিজেপির একজন কর্মী হিসাবে যেমন পরিচিত, পাশাপাশি তার কিন্তু একটা দাপট রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন কাজের ক্ষেত্রে নাক গলান এবং দাপটতার সঙ্গে কাজ করে যান।
যার ভিত্তিতে এই ঘটনা কিন্তু একেবারে উল্টো চিত্র, যেখানে আমরা তুমি যে প্রশ্নটা করলে যে তৃণমূলের দাদাগিরি দেখা গেছে, ঠিক একই ঘটনা তার পুনরাবৃত্তি ঘটেছে এই জামবনি ব্লকে। এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে শোরগোল পড়েছে। অন্যদিকে বিজেপির নেতৃত্বে, ব্লক নেতৃত্বের পক্ষ থেকে জানানো হচ্ছে যে বিজেপির একজন নেতা তৈরি করা হলো এই ব্লকে, কারণ তারা অস্বীকার করছেন যে এই ব্যক্তি কিন্তু বিজেপি কর্মী ছিলেন না, তারা অস্বীকার করছেন।
একেবারে।
অন্যদিকে স্কুল পরিদর্শকের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে আইন অনুযায়ী যা শাস্তির ব্যবস্থা নেওয়ার সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে নেওয়া হবে।
ধন্যবাদ সোমনাথ। ডিপিএসসি চেয়ারম্যান এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
রানীপাল প্রাথমিক বিদ্যালয়ে কালকে বিকেল 3টের সময় জনৈক ব্যক্তি গিয়ে শিক্ষকদের উপরে চড়াও হয়। সে দাবি করে 3টের সময় বাচ্চারা খেলাধুলো করবে কেন, এই ধরনের মানে ভাষ্য নিয়ে সে শিক্ষকদের উপরে চড়াও হয় এবং তাদের মারধর করে। ছাত্রছাত্রীরা প্যানিকড হয়ে যায়, তারা ভয়ে কান্নাকাটি করতে থাকে। এই অবস্থায় শিক্ষক শিক্ষিকারা সংশ্লিষ্ট এসআই ম্যাডামকে ফোন করে। এসআই ম্যাডাম থানায় খবর দেন। আধ ঘন্টার মধ্যে পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে অ্যারেস্ট করে নিয়ে এসছে। সম্ভবত এখনও জামবনি থানাতেই আছে। শিক্ষকরা মোটামুটি পিসফুলি আজকে স্কুল চালু করবে।
স্থানীয় বিজেপি নেতার কি প্রতিক্রিয়া শোনাবো।
রানীপাল গ্রামে যে ঘটনাটি ঘটেছে, স্কুলের ভিতরে মাস্টারমশাইরা মোবাইলে গেম খেলছিলেন। পাশের একটি পাতকুয়া রয়েছে, সেখানে গ্রামবাসীরা জানাতে গিয়েছিলেন যে পাশের পাতকুয়োতে বাচ্চাগুলো ঢুকে যাবে। সেই সমস্যা নিয়ে মাস্টারমশাইরা চিৎকার করে ওঠেন এবং যখনই গ্রামবাসী দেখেন যে ভেতরে মাস্টারমশাইরা স্কুলের ভেতরে যে মোবাইলে গেম খেলছে, তার প্রতিবাদ জানাতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হয়, তাকে বিজেপি তকমা লাগিয়ে দেওয়া হয়। যাই হোক, বিজেপির একটা কর্মী আশা করছি আমরা বাড়লো। হ্যাঁ, তো সেই সব নানান সমস্যা এখন তৃণমূলীরা বিজেপির জুজু ও ভূত দেখা শুরু করেছে।